আজকের স্বপ্নটা একটু রঙিন, অন্য দিনের মতো নয়। দুঃস্বপ্ন যত চোখেরই পাতায় মুছে ফেলে দেবে নিশ্চয়।
আজকের স্বপ্নটা একটু রঙিন, অন্য দিনের মতো নয়। দুঃস্বপ্ন যত চোখেরই পাতায় মুছে ফেলে দেবে নিশ্চয়। আজকের স্বপ্নটা একটু রঙিন, অন্য দিনের মতো নয়। দুঃস্বপ্ন যত চোখেরই পাতায় মুছে ফেলে দেবে নিশ্চয়। আজকের স্বপ্নটা একটু রঙিন।
আজকের স্বপ্নে আছে বিদায়ের গান, আছে মন ভরা প্রত্যাশা জানি,
দিকে দিকে শান্তির বার্তা শুনি। আজকের স্বপ্নে আছে বিজয়ের গান, আছে মন ভরা প্রত্যাশা জানি, দিকে দিকে শান্তির বার্তা শুনি। আজকের স্বপ্নে নেই সংশয়, বিজয়ের সূর্যটা আছে নিশ্চয়।